একদা এক ব্যক্তি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এমন একজন মহিলার কথা বর্ণনা করলেন এবং জানালেন তিনি কতটা ভালো, যিনি অনেক ইবাদত করেন, রোজা রাখেন, অনেক বেশি পরিমাণে মানুষকে দান করতেন এবং এমন কোনো ভালো কাজ নেই তিনি করেন না। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তিনি যা যা সম্ভব সবই করেন। দিনের অধিকাংশ সময় তিনি ইবাদত বন্দিগিতে সময় অতিবাহিত করেন। সব শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটিকে জানালেন, তুমি এতক্ষণ যে মহিলার কথা বলেছ, তিনি এত এত ভালো কাজ, আল্লাহর সন্তুষ্টির জন্য অনেক বেশি প্রার্থনা করলেও তিনি জাহান্নামের উত্তপ্ত আগুনে নিক্ষিপ্ত হবেন। লোকটি অবাক হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধুমাত্র মহিলার কিছু ভালো কাজের কথা আপনাকে বললাম, আপনি কিভাবে বললেন তিনি জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে? এটা কিভাবে সম্ভব এবং আল্লাহ তার সাথে কেনই বা এমন আচরণ করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে জানালেন, সেই মহিলা অনেক অনেক ভালো কাজ এবং আল্লাহর ইবাদত করেন সত্য, কিন্তু তিনি তার প্রতিবেশীদের সাথে খারাপ এবং নিষ্ঠুর আচরণ করেন, তাদের খোঁজ খবর রাখেন না। সহজ কথাই, তিনি তার প্রতিবেশীদের কোনো হকই আদায় করেন না। ফলে শত ইবাদত ও ভালো কাজ করলেও প্রতিবেশীরা তাকে ভালো জানেন না। এই জন্যই তিনি জাহান্নামের কঠিন শাস্তির মুখোমুখি হবেন। তার ভালো কাজগুলো কোনোভাবেই তাকে রক্ষা করতে পারবে না। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটিকে একই এলাকার অপর একজন মহিলার কথা জানালেন, যিনি অতিরিক্ত ইবাদত করতে পারেন না, তবে নিয়ম অনুযায়ী যা যা করা দরকার তিনি সবই করেন। নামাজ পড়েন, রোজা রাখেন এবং যাকাত দেন। তিনি বেহেশতে প্রবেশ করবেন, কারণ তিনি অত্যাবশ্যকীয় ইবাদতগুলো করার পর তার প্রতিবেশীদের খোঁজ খবর নেন এবং তাদের হক আদায় করেন, যে কারণে প্রতিবেশীরা সবাই তাকে খুবই পছন্দ করে। পবিত্র ধর্ম ইসলামে নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেওয়া, কুরআন পড়া এবং ভালো কাজ করা, এগুলো অবশ্যই পালনীয় কাজ। আমরা অবশ্যই এগুলো পালন করব। তবে একটা বিষয় মনে রাখতে হবে, এগুলোই কিন্তু সব নয়। একজন প্রকৃত মুসলিমের অবশ্যই সুন্দর আচরণ, সুন্দর মানসিকতা, সততা এবং মানবিকতা থাকতে হবে, যেগুলোকে একত্রে আখলাক বলে অভিহিত করা হয়। আমাদের অবশ্যই আত্মীয় স্বজনের হক, প্রতিবেশীর হক এবং মানুষ হিসেবে অন্য একজন মানুষের হক যথাযথভাবে পালন করতে হবে। যদি কেউ এগুলো মেনে চলতে না পারেন, তাহলে তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। মহান আল্লাহ আমাদের সকলকে ইসলামের সঠিক আলোয় আলোকিত হওয়ার তৌফিক দান করুন। আমিন।